অত্যন্ত একটি দুঃখজনক ঘটনা। আবারও ঝিনাইদহ সদর বিষয়খালী কানোয়ারপুর গ্রাম থেকে বেশ কয়েকটি গরু চুরি হয়েছে। যাদের গরু চুরি হয়েছে তাদের সাথে আজকে আমরা কথা বলবো, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের আজকে তো বেশ কয়েকটি গরু চুরি হয়েছে, আসলে কিভাবে চুরি হয়েছে যদি একটু বলেন।
আসলে কিভাবে চুরি হয়েছে এটা তো বলা কঠিন।
আচ্ছা,
আমি আমি রাত
রাত্রির অন্ধকারে কে বা কাহারা চুরি করে নিয়ে গেল এটা তো আমরা বুঝতে পারিনি।
জি জি,
তবে সকাল সকালবেলা আমরা ঠিক আছি।
হ্যাঁ, রাত তিনটে পঁচিশে ঠিক পাইছে।
সকাল হ্যাঁ হ্যাঁ তিনটে পঁচিশে আমরা গোয়ালি গরুর খাতি দিয়ে আসি, তখন এসে দেখি যে গোয়ালি কোনো গরু নেই।
তিনটে পঁচিশ গরু নেই।
তখন আমরা চারিদিকে ঘোরাঘুরি করে দেখি আমাদের গরু চুরি করে নিয়ে গেছে এবং দুটো গরু একজনের বাড়ি ছিল, তার কাছ থেকে কয়েকদিন আগে ওই গরু দুটো ক্রয় করা হয়েছে। হ্যাঁ, তার বাড়ি যে কোনো কায়দায় দৌড় মেরে হয়তো সেখানে অবস্থান করেছে।
এই এই গরু দুটো বেঁচেছে।
এই দুটো এই দুটো আর
আচ্ছা, আপনার পরিচয়টা যদি দেন।
আমার নাম মোহাম্মদ নুর ইসলাম, আমি ইসলামপুর কবি ফজরের মাধ্যমিক বিএসসি টিচার। আমার পরিচয়, কানোয়ারপুর বাড়ি।
আপনাদের তাহলে একটি গরু নিয়েছে, আর যে তিনটি, আর যে দুইটা গরু অর্থাৎ ওদের হাত থেকে, চোরের হাত থেকে দৌড় মেরে সেই গরু দুটো কোথায়?
হ্যাঁ, আমার একটি আর আমার ভাই তিনটা। হুম, হ্যাঁ,
এখানে আছে।
এই যে এই যে এই যে এই দুটো
সেই গরু দুটো যদি আপনাদেরকে আমরা একটু দেখাই, উঠছে। আচ্ছা, এই দুটো গরুর দাম কেমন হতে পারে?
আমি তিন মাস, কয় মাস হবে গো?
ওই তিন মাস।
ওই দুই লাখ টাকা মতন হবে আর কি।
তাহলে আর কি রহমত যে গরু বাড়ির পাশের থেকে কিনা বলে তাদের হাত থেকে পালিয়ে যে যার বাড়ির থেকে কিনেছে তার বাড়ি চলে গেছে, আলহামদুলিল্লাহ। যার জন্যে তারা আল্লাহর রহমতে আল্লাহ তাদের একটু বাঁচিয়েছে, আলহামদুলিল্লাহ।
আমি চলে গেলাম।
সুপ্রিয় দেশবাসী, আপনারা জানেন প্রতিনিয়মিত কোনো না কোনো দুর্ঘটনাগুলো ঘটছে। তো আজকের ঘটনা কিন্তু অত্যন্ত ব্যতিক্রম এবং খুবই ন্যাক্কারজনক ঘটনা। যার গরু চুরি করেছে, অর্থাৎ পাশাপাশি তাদের গরু, তো আল্লাহর কি রহমত, তাদের ওখানে চারটে কি তিনটে গরু ছিল, তার দুইটি গরু কিন্তু হাতের থেকে দৌড় মারার কারণে তারা সেই গরু দুটো পেয়েছে। আপনাদেরকে আমরা প্রথমত জানিয়েছি, কিন্তু এই জায়গা থেকে যে গরুগুলো দিয়েছে মধ্যবিত্ত পরিবারের সন্তান, মধ্যবিত্ত মানুষ, এখানে কিন্তু চার চারটি, কয়টি ছিল গরু ছিল? চারটি গরু ছিল, কিন্তু চারটি গরুর ভিতরে একটি গরু এখানে নাই। তো আসলে এই কাজগুলো কারা ঘটাচ্ছে? আপনারা যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন অবশ্যই আপনাদেরকে বিশেষভাবে নজর দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে।
গোয়ালি রয়েছে, তিনটে গরুই রয়েছে। এবারটা আমি মেজে কাকা কয়, মেজে কাকা কাছে যে হইল ইয়ে ওইদিকে হয় জায়গার হচ্ছে।
জি,
হইলে আমি বলছি যে কি হয়েছে, তা কাছে যে হইলে মেজে কাকার গরু নিয়ে গিয়েছে। যাওয়ার পরে মানে হ্যাঁ, যাওয়ার পরে আমি দৌড়ে আসি যে আমার গোয়ালি দেখেছি, আমি এসে দেখেছি আমার গোয়াল খালি।
ওই জায়গা থেকে
আমি কাছে আমার গোয়ালও খালি করে থিয়ে চলে গিয়েছে, একটা গরু নেই। এই হচ্ছে।
এইখানে যার গরু নিয়েছে এনার নাম কি?
হারুন। আপনাদের যে গরু তিনটে হারিয়েছে, এই তিনটে গরুর দাম কেমন হতে পারে?
মনে করো যে এক লাখ লাখ দেড়েক হবে, লাখ দেড়েকের উপর ছাড়া নিচে হবে না।
এক একটা
না, তিনটে মিলেই মানে গাব রয়েছে এক লাখ মনে করো যে ষাট সত্তর হাজার টাকা দাম হতে পারে এমন, মানে গাব রয়েছে গরু।
তিনটে মিলে। ও আচ্ছা, একটা
না, তিনটে মিলে, তিনটে মিলে
তিনটে মিলে। তো আসলে যে জায়গা থেকে গরুগুলো নিয়েছে, এখানে গরু তিনটে ছোট গরু, যাই হোক মাঝারি, কিন্তু ওখান থেকে নুর ইসলাম মাস্টারের বাড়ির থেকে ওই গরুগুলো নিতে পারলে তাদের মনে হয় আর একটু ভালো হতো। তা আল্লাহর কি রহমত, গরু দুইটা ছুটে যাওয়ার কারণে একটি নিয়ে গেছে, আর এখান থেকে তিনটি, মোট চারটি।
ছুটে গেছে গরু। হ্যাঁ, একটি নিয়ে গেছে, তিনটে নিয়ে গেছে।
যে জায়গা থেকে গরুগুলো নিয়েছে সেই জায়গার ঠিকানাটা যদি আপনাদেরকে আমরা একটু জানাই, ঝিনাইদহ সদর উপজেলা, সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন,
নাহারপুর
কানোয়ারপুর গ্রাম, হারুনের বাড়ি অর্থাৎ নুর ইসলাম মাস্টারের বাড়ি, আব্দুল মান্নানের বাড়ি। তো যাই হোক, আপনাদের সাথে পর্যন্ত ছিলাম। আপনারা একটু সতর্ক হবেন। আপনারা যারা গরু ছাগল যে কোনো জিনিস চুরি হয়ে যাচ্ছে, আমরা বেশ কিছুদিন আগে চান মাস্টারের বাড়ি, মরহুম চান মাস্টারের বাড়ি, তার ছেলের নাম সোহেল, প্রায় দশ লক্ষ টাকার স্বর্ণ অলঙ্কার এবং টাকা নিয়ে গেছে।
চুরি হয়ে যাচ্ছে,
আপনারা একটু সতর্ক হবেন, কারা ঘটাচ্ছে, কে ঘটাচ্ছে, আপনারা একটু সজাগ থাকুন, দেখুন।
যে কারা চুরি করছে।
যে জায়গার লোকেশনটা আপনাদেরকে আমরা একটু দেওয়ার চেষ্টা করছি। তো আসলে প্রতিনিয়মিত যে দুর্ঘটনাগুলো ঘটছে, রোড অত্যন্ত ভালো রোড, আর এই রোডে যাওয়া আসা করে হাজার হাজার মানুষ, কুলবেড়ে, মহারাজপুর, হরিপুর এবং কানোয়ারপুর, বিষয়খালী বাজারে চলাফেরা এই রোড দিয়ে। তো আসলে খুব সতর্কতার সাথে কিন্তু তারা যারা চুরি করেছে তারা কিন্তু অত্যন্ত সতর্কতার সাথে তারা কিন্তু চুরি করেছে। আপনাদেরকে আমরা আপনার যে জায়গাটা সামনে যে এই জায়গা আপনারা দেখছেন, বেশ কয়েকটি টাওয়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার বিষয়খালীর বাজার। তো আসলে যে জায়গা থেকে চুরি করেছে, যারা চুরি করেছে অত্যন্ত সতর্কতার সাথে চুরি করেছে। তো এই ধরনের ঘটনা আর কোথাও যেন না ঘটে, আপনারা সতর্ক হবেন। প্রায় প্রায় কিন্তু আমাদের এই ইউনিয়নে এই সমস্ত দুর্ঘটনা ঘটলো ঘটছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।